আমতলীঘাট শ্মশান মাঠের বারুণী স্নানের মেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ 20 টাকার হরেক মানে স্টল, প্রচুর জিনিস কিন্তু স্টলে আছে। তার পাশে রয়েছে বাচ্চাদের ডান্সিং জোন, বাচ্চাদের প্রচুর মজা করছে। তার পাশে রয়েছে বড়দের জন্য নাগরদোলা। এর ঠিক পাশেই রয়েছে হিট অ্যান্ড ট্রাই কোল্ড ড্রিঙ্কসের দোকান। এখানে কিন্তু এসে তোমরা হিট অ্যান্ড ট্রাই করে কোল্ড ড্রিঙ্কস জিততেই পারো। তার পাশে রয়েছে পুজোর সামগ্রী বিক্রির দোকান। দেখতেই পাচ্ছ কাঁসা, পিতল, স্টিল এবং পাথরের বিভিন্ন পুজোর সামগ্রী কিন্তু এখানে রয়েছে। তারপরেই রয়েছে লটারির দোকান, লটারির দোকানে প্রচুর ভিড়। এরপরে আছে 100 200 টাকার ব্যাগ সেলের দোকান। তারপরেই ঘর সাজানোর শোপিস, প্লাস্টিকের সুন্দর সুন্দর ফুলের টব, ভীষণ সুন্দর দেখতে। এরপরে রয়েছে মেলার অন্যতম আকর্ষণ চাট ভান্ডার। চাউমিন, রোল, মুগলাই, ভেলপুরি সব কিন্তু পাবে। এরপর রয়েছে জিলিপি, গাজা, খজা ও গোলাপজামের দোকান। মেলায় কিন্তু রেডিমেড খাট, আলমারি এবং শোপিস কিন্তু রয়েছে। আর মেলাতে প্রথম দিন সবচেয়ে আকর্ষণ ছিল পুতুল নাচ। প্রচুর লোক কিন্তু পুতুল নাচ দেখার জন্য ভিড় করেছে, দেখতেই পাচ্ছ। মেলাটা কিন্তু চলবে আরও 7 দিন, শুরু হচ্ছে গত শুক্রবার থেকে। যারা যারা মেলা দেখতে চাও চটপট চলে আসো আমতলীঘাট। Thank you.